নমস্কার বন্ধুরা, রিমালের প্রভাবে আজ সারাদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে দফায় দফায় ঝড় বৃষ্টিপাত চলছে। দমকার হাওয়ার গতিবেগ থাকছে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ভারী বৃষ্টির তাণ্ডব সবসময়ই চলছে। রাতভর চলেছে রিমালের তাণ্ডব। রবিবার রাত 10:30 নাগাদ ল্যান্ডফল শুরু হয় রিমালের। রাত 12টা নাগাদ রিমালের ল্যান্ডফল শেষ হয়েছে। রিমালের প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। দুর্যোগ কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও ঘূর্ণিঝড়ের প্রভাবে দফায় দফায় বৃষ্টি চলবে সারা রাত্রি জুড়ে। বহু জেলায় জারি হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ রাত্রের দিকে এবং আগামীকাল সকালের দিকে নদিয়া ও মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে লাল সতর্কতা জারি হয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও বীরভূম এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই 7 জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে জারি থাকছে হলুদ সতর্কতা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আজ সোমবার জেলায় জেলায় ঝোড়ো হাওয়ার দাপট ছিল সাংঘাতিক। আজ সব জেলার উপর দিয়ে প্রতি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আগে থেকেই কলকাতা সহ জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি চলছিল। ল্যান্ডফলের জেরে কলকাতায় ঘন্টায় 74 কিলোমিটার বেগে বইল ঝোড়ো হাওয়া। রিমালের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শহর থেকে জেলায় জেলায়। খাস কলকাতায় মৃত্যু হয়েছে একজনের। আজ বাংলার অধিকাংশ জেলার আকাশ ছিল মেঘলা। ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ মালদাহ, দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। জারি কমলা সতর্কতাও ছিল। বুধবার পর্যন্ত বাংলার জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দফায় দফায়। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় দুই এক জায়গায় অন্তত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ির কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের এক বা দুই এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ সারা রাত্রির রিমালের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো 28শে মে, 29শে মে, 30শে মে এই কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর পেতে আপনার জায়গার নামটি ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, বর্তমানে সেখানে কেমন আবহাওয়া রয়েছে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আজ রাত্রিতে ঝড় বৃষ্টির লাল সতর্কতা থাকছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, সেই সঙ্গে কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, তারপরে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, বহরমপুর, পলাশী, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, ধুলিয়ান, এই সমস্ত জায়গায়, রাজমহল, এই সমস্ত জায়গায় দেখছি আজ রাতের দিকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি।
তাছাড়া আমরা যদি আজকে উত্তরবঙ্গের জায়গাগুলি দেখি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তাহলে দেখতে পাবো দার্জিলিং এবং শিলিগুড়িতে সেরকম ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে, ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, চর রাজীবপুর, তুরা, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, টেকনাফ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর সমস্ত জায়গাতেই দেখতে পাচ্ছি বাংলাদেশে আজ কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাত বা বজ্রবৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি, আজ রাতের দিকে সবচেয়ে ভারী বৃষ্টি হবে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, তারপরে দেখতে পাচ্ছি বাগমারা, বঙ্গাসী, সেই সঙ্গে মৌলভীবাজার, বিষ্ণুবরমপুর, শিলাহাট, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, তারপরে মাদারীপুর, খুলনা এই অঞ্চলগুলিতে আজ রাতের দিকে ভারী বৃষ্টি হবে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরার আগরতলা, মণিপুর, ইম্ফল, তারপরে অসমের শিলচর এই জায়গাগুলোতে, গুয়াহাটি এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাত বজায় থাকবে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামীকাল 28শে মে মঙ্গলবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কতটা পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু দফায় দফায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে কিন্তু দমকা হাওয়ার গতিবেগ কিন্তু লক্ষ্য করা যাবে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কিন্তু আগামী 28শে মেও কিন্তু লক্ষ্য করা যাবে। তো আগামীকাল সকাল থেকে কিন্তু মহেশখালী, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, মাদারীপুর, তারপরে ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মডার্ন, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বাংলাদেশের সব বিভাগে বৃষ্টিপাত কিন্তু বজায় থাকছে। তবে সবচেয়ে ভারী বৃষ্টিপাত কিন্তু আগামীকাল বাংলাদেশের লক্ষ্য করা যাবে মহাদেবপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তুরা, বাগমারা, মডার্ন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ, অমরপুর, তারপরে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, টেকনাফ এই অঞ্চলগুলিতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা এই জায়গা, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া শিলিগুড়ি, পঞ্চগড়, বোদা, ধূপগুড়ি, এই দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু বজায় থাকবে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে আমরা দেখতে পাবো আগামীকাল দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত বজায় থাকছে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, প্রসেনগঞ্জ, কাকদ্বীপ, কোনতাই, দীঘা, মন্দারমণি, খাজুরিয়া, হলদিয়া, কুলপি, জয়নগর, মাঝিপুর, বারুইপুর এই জায়গাগুলিতে কসবা এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেলেদা, তারপরে জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, কাটোয়া, শান্তিপুর, মিহিজাম, ধানবাদ, গিরিত, দেওঘর এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে আজকের তুলনায় কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের দাপট কিন্তু কম থাকছে। তবে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আমরা দেখতে পেলাম যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী 29শে মে বুধবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, আগামী 29শে মে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিন্তু তুলনামূলকভাবে আগামী কয়েকদিনের তুলনায় কিন্তু কম থাকছে। মূলত বাংলাদেশের আমরা যদি লক্ষ্য করি শিলাহাটে কিন্তু ভারী বৃষ্টি, বজ্র বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বিষ্ণুবরমপুর, মডার্ন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, সেই সঙ্গে নগরপুর, বঙ্গাসী, ধুবড়ি, গোয়ালপাড়া এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের রাজশাহী, কলাই, রংপুর, তারপরে আমরা যদি একটু জমিন করে দেখতে পাবো ঢাকা, ফরিদপুর, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু 29শে মে বৃষ্টিপাতের দাপট কম থাকবে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, দুর্গাপুর, মিহিজাম, ধানবাদ, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদাহ, দুই দিনাজপুর এই জায়গাগুলি যদি লক্ষ্য করে 29শে মে তাহলে দেখতে পাওয়া যায় বৃষ্টিপাতের দাপট কিন্তু আগামী কয়েকদিনের তুলনায় কিন্তু ধীরে ধীরে পরিমাণ কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।